এই সূরাটির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কিছু জিনিসের কসম খাইছেন। আমরাও তো অনেক কিছুর কসম খাই, কি বলেন, খাই না? অনেক বস্তু নিয়ে, অনেক জিনিস নিয়ে আমরা কসম খাই। যেমন আমরা কসম খাই আল্লাহর কসম, এই জিনিসটা আমি করি নাই, আল্লাহর কসম ওই জায়গায় আমি যাই নাই। আছে না এরকম কসম আমাদের মধ্যে? অনেকেই বলে বাবার কসম এই জিনিসটা করি নাই, মার কসম এই জিনিসটা করি নাই, মেয়ের কসম। অনেকেই আবার কোরআনের ভিতরে হাত রেখে কসম খায়, অনেকেই আবার ছেলের মাথায় মেয়ের মাথায় হাত দিয়ে কসম খায়। আবার আমাদের অনেক যুবক সমাজের ভিতরে দেখা যায় প্রেমিকার হাত, প্রেমিকার মাথায় হাত রেখেও কসম খায়, আল্লাহর কসম তোমার মাথায় হাত রেখে বলতেছি জীবনে কোনোদিন তোমারে বলবো না, ঠিক কিনা গো? তো এই যে বিভিন্ন ধরনের কসম আমরা খাই, মার নামে কসম, বাবার নামে কসম, কোরআনের উপরে হাত রেখে কসম খাই, মসজিদের ভিতরে ঢুকে কসম খাই। আসলে একমাত্র কসম খাইতে হবে আল্লাহর নামে। কার নামে? মানুষ যদি কোনো বিষয়ের প্রতি কসম করে, সেই কসমটা হতে হবে একমাত্র কার নামে? আর একটু জোরে বলেন, কার নামে? আল্লাহর নামে। এমন জিনিসের উপরে তোমাকে কসম করতে হবে যেটার বড় আর কেউ নাই, আল্লাহর বড় কেউ আসেনি। আরো জোরে বলেন, গোটা বিশ্বে আল্লাহর বড় আর কেউ নেই। সুতরাং তোমাকে কসম কাটতে হবে যার বড় কেউ নেই তার নামে কসম কাটতে হবে। আর যতগুলি কসম আমরা খাই এগুলির নামে কসম খাওয়া হলো হারাম। কি হারাম? তো যেহেতু পৃথিবীর স্রষ্টা আল্লাহ, আল্লাহর বড় কেউ নেই, আল্লাহর নামে যেহেতু কসম খেতে হবে, তাহলে আল্লাহ পাক এই সূরার মধ্যে কসম খাইলেন, আল্লাহর বড় তো আর কেউ নাই, তাহলে আল্লাহ কার নামে কসম খাইলেন? কি বলেন? এখানে প্রশ্ন আসেনি? যেহেতু আমরা আল্লাহর নাম ছাড়া কারোর নামে কসম খেতে পারবো না, আল্লাহ যেহেতু কসম খাইলেন তাহলে কার নামে খাইলেন? আল্লাহর উপরে তো আর কেউ নেই, ঠিক না কোন? তাই আল্লাহ রব্বুল আলামিন এমন বিষয়ে কসম খেয়েছেন এমন বস্তুকে নিয়ে কসম খেয়েছেন যেটা মানুষের জীবনের সাথে মিল আছে। কি আছে? মানুষের জীবনের সাথে মিল আছে। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন কসম খাইলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক এই সূরাটির মধ্যে সর্বপ্রথমে কসম খেয়েছেন সময়ে। কিসের? আরো জোরে বলেন। এই সময়ের সাথে মানুষের জীবনের মিল আছে। কি বলেন, আছে না নাই? আরো জোরে বলেন। আমাদের হায়াত আছে বলেই আমরা মানুষ, ঠিক না? আর হায়াতের মিলটা হচ্ছে সময়ের সাথে। আমরা আমাদের হায়াত আছে বিদায় আমরা মানুষ, হায়াত আছে বিদায় আমাদের সময় আছে। কি বলেন, ঠিক কিনা? হায়াত নেই, সময় নেই, ঠিক না? তাহলে মানুষের জীবনের সাথে মিল আছে সময়ের। কিসের? সময়ের। এই সময়ের কসম আল্লাহ খাইলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইতিহাসের কসম, কালের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে আছে, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। এই কথাটা কার? আরো জোরে বলেন। আল্লাহ যেহেতু বলেছেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে, সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে, তাহলে এই ধ্বংস থেকে যেহেতু আল্লাহ পাক মানুষদেরকে বাঁচাইতে চান, এই কারণে আল্লাহ কসম খাইলেন সময়ের। কিসের? সময়ের। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি কসম খাইলাম সময়ের।
মানুষের মধ্যে আমি আল্লাহ রুহ দিয়েছি, মানুষের মধ্যে জীবন দিলাম। জীবন আছে বিদায় তার কাছে সময় আছে, মানুষের হায়াত আছে বিদায় তার কাছে সময় আছে। যার কাছ থেকে হায়াত শেষ হয়ে যাবে, যার কাছ থেকে সময় শেষ হয়ে যাবে, সে তো আর মানুষ থাকবে না। এখন আমার মধ্যে হায়াত আছে, আমি মানুষ। আমার হায়াত যখন এই মুহূর্তে শেষ হয়ে যায়, আমার হায়াত যদি এই মুহূর্তে শেষ হয়ে যায়, আমি মানুষ থাকবো না, আমি হয়ে যাব মরা লাশ। ঠিক না? এখন আমার মধ্যে হায়াত আছে, আমার নাম হৃদয় খান। আমার মধ্যে হায়াত আছে, আমি মানুষ, আমার নাম সবুজ খান। আমার মধ্যে হায়াত আছে, আমার নাম সাকিব খান। কিন্তু হায়াত যখন শেষ হয়ে যাবে, তখন আমার আরেকটা নাম হবে, সেটা হবে সবুজ খানের লাশ। তখন আর সবুজ খান বলবে না, তখন কি বলবে না? তখন আর সবুজ নামে কেউ ডাকবে না, বলবে সবুজ খানের লাশ। তখন আরেকটা নাম যুক্ত হবে, লাশ। জোরে বলেন ঠিক কিনা? তাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষের জীবনের সাথে তার সম্পৃক্ত হলো সময়। তাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, সময় শেষ হওয়ার আগে তোমার হায়াতটাকে আখেরাতের কাজে লাগাও। সময় শেষ হওয়ার আগে, সময় ফুরিয়ে যাওয়ার আগে তোমার এই সময়টাকে আখেরাতের কাজে লাগাও। আখেরাতের কাজে লাগিয়ে কিয়ামতের কঠিন মাঠে তোমার জীবনটা সফল করো। যেহেতু এখন সময় আছে, সময় যদি শেষ হয়ে যায় তোমার আমলের দরজা বন্ধ হয়ে যাবে। সময় আছে, আমল করতে হবে, আল্লাহর বিধান মানতে হবে, নবীজির তরিকা মতো চলতে হবে। সময় যখন না থাকবে আমল শেষ হয়ে যাবে। কিয়ামতের মাঠে যদি বলেন, আল্লাহ দুনিয়ার জমিনে সময় পাই নাই, এই জন্য আপনার ইবাদত করি নাই, আবার দুনিয়ার ভিতরে পাঠান, আল্লাহর কসম করে বলি এক ওয়াক্ত নামাজও ছাড়ব না। আবার দুনিয়াতে পাঠান, আল্লাহর কসম করে বলি, আপনার নামে শপথ করে বলি, একটা মিথ্যা কথাও বলবো না, মানুষকে ঠকাবো না, মানুষকে ধোকা দেব না, অন্যায় কাজ করব না, চব্বিশটা ঘন্টায় আপনার ইবাদতে লিপ্ত থাকব। এই পৃথিবীর থেকে যাওয়ার পরে যত কসম কাটেন, যত শপথ খান, এই পৃথিবীর ভিতরে আসার আর কোনো সুযোগ আছে কিনা?
আর সুযোগ নাই। এই কারণে আল্লাহ কসম খেলেন সময়ের, ওয়াল আসর, আমি আল্লাহ সময় সময়ের কসম খেয়ে বলছি, আমি আল্লাহ ইতিহাসের কসম খেয়ে বলছি, ও মানুষ, তোমাদের জীবন থেকে মূল্যবান সময়টা ফুরিয়ে যাচ্ছে। এই সময় শেষ হওয়ার আগে তোমার হায়াতটাকে আখেরাতের কাজে লাগাও। বরফ যেমন সেকেন্ডে সেকেন্ডে গলে যাচ্ছে, বরফের মতো তোমার সময়টাও তোমার হায়াতটাও সেকেন্ডে সেকেন্ডে গলে যাচ্ছে। কি বলেন, ঠিক না? আরো যারা বলেন। আমি যে আপনাদের এখানে যখন বসলাম বয়ান করার জন্য, যখন থেকে বয়ান শুরু করেছি তখন থেকে কি আমার সময় বাড়তেছে না কমতেছে? আরো যারা বলেন, কমতেছে। মার পেট থেকে যখন জন্ম নিয়ে দুনিয়াতে আসলাম তখন থেকে আমার হায়াত বাড়ে না কমে? আরো জোরে বলেন। হায়াত যেহেতু বাড়ে না, সময় যেহেতু কমে, হায়াত যেহেতু শেষ হয়ে যাচ্ছে, তাই আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বললেন, ও মানুষ, তোমরা তো ক্ষতির মধ্যে পড়ে আছো, তোমরা তো ধ্বংসের মধ্যে পড়ে আছো। সময় না পাওয়ার পরেও, সময় পাওয়ার পরেও তোমাদের জীবনটা যদি আমি আল্লাহর ইবাদতে যদি তোমরা কাটাইতে না পারো, তাহলে তো তোমরা ক্ষতিগ্রস্ত, তোমরা ধ্বংস। এই ধ্বংসের থেকে যদি তোমরা বাঁচতে চাও বান্দারে, এই ক্ষতির থেকে যদি তোমরা বাঁচতে চাও, তোমাদেরকে চারটা কাজ করতে হবে। কয়টি কাজ? ক্ষতি মানে কি? ক্ষতি মানে সময় পাওয়ার পরেও যখন বান্দা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর ইবাদত করে না, আল্লাহর দাসত্ব করে না, আল্লাহর বিধান মানে না, আল্লাহর গোলামি করে না, সময় পাওয়ার পরেও, তাহলে তার জীবনটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আর এই ধ্বংস মানে হচ্ছে জাহান্নাম। ধ্বংস কি? বান্দা নিজেকে জাহান্নামের মধ্যে ফেলে দিচ্ছে, এটাই হচ্ছে তার জীবনের মূল্যবান ক্ষতি। জোরে বলেন ঠিক না? আরো জোরে বলেন। তাই আমার বন্ধুগণ, এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। একটা ছাত্র যদি পরীক্ষার হলের মধ্যে ঢুকে, পরীক্ষার হলের মধ্যে তিন ঘন্টা সময় নির্ধারিত করে দেওয়া হয়। এই তিন ঘন্টা সময় যদি আপনি না লিখেন, হল হল প্রশিক্ষক, হল পরিদর্শন চেয়ে চেয়ে দেখতেছে একটা ছাত্র তিন ঘন্টা সময় নির্ধারিত পরীক্ষার জন্য দিয়েছে, কিন্তু একটা ছেলে লেখে না, শুধু এদিক সেদিক তাকাইয়া সময় নষ্ট করে। এবার তার কাছে মাথায় হাত বুলিয়ে বলতেছেন, বাবা তিন ঘন্টা সময় দিলাম, কেন লেখো না, এদিক সেদিক কেন তাকিয়ে সময় নষ্ট করছো, কেন তুমি ঘুমাচ্ছ, কেন তুমি লিখতেছো না? বাবারে, সময় কিন্তু তিন ঘন্টা, এই তিন ঘন্টা সময় খেলাই খেলাই নষ্ট করিও না, এদিক সেদিক তাকিও না, ঘুমিয়ে ঘুমিয়ে সময়টা নষ্ট করিও না, সময়টা কাজে লাগাও রে বাবা, সময়টা কাজে লাগাও। আল্লাহ রাব্বুল আলামিন যেন বান্দাদের মাথায় রহমতের হাত দিয়ে বলতেছে, বান্দারে সময় চলে যাচ্ছে, তোমার জীবন থেকে মূল্যবান সময়গুলি চলে যাচ্ছে, দুনিয়ার কাজে ব্যস্ত না হয়ে সময়টা আখেরাতের কাজে লাগাও, ঠিক কিনা? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, আমাদের প্রত্যেকের বাড়িতে প্রত্যেকের ঘরে একটা করে ঘড়ি আছে। কিছু কিছু ঘড়ি আছে দেখবেন সময় হওয়ার সাথে একটা ঢং করে শব্দ হয়, টং করে একটা আওয়াজ দেয়। এক ঘন্টা যখন সময় হয়ে গেল একটা আওয়াজ দিল, আর এক ঘন্টা সময় যখন পার হয়ে গেল একটা আওয়াজ দিল। তার মানে ঘড়ি আপনার সময়ের মূল্যটা বুঝিয়ে দিচ্ছে, মালিক তোমার জীবন থেকে দুইটা ঘন্টা আমি কমায়া দিলাম। মানুষের জীবন, মানুষের হায়াত, মানুষের জীবনের মূল্যবান সময়টুকু বরফের মতো গলে যাচ্ছে। তাই আমাদের হায়াত শেষ হওয়ার আগে, সময় শেষ হওয়ার আগে আমাদের জীবনটাকে আখেরাতের কাজে লাগাতে হবে, ঠিক কিনা? আরো যারা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তো ক্ষতিগ্রস্তের মধ্যে আছো, ধ্বংসের মধ্যে আছো, যতটুকু হায়াত তোমাদেরকে দিয়েছি এই হায়াতটুকুন আখেরাতের কাজে না লাগিয়ে দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার টাকা পয়সা বাহাদুরি, দুনিয়ার রং তামাশা নিয়ে ব্যস্ত আছো, কিন্তু আখেরাতের মূল্যবান সময়টুকু চলে যাচ্ছে। এই সময়টুকু তোমার হায়াতটুকু আমলে আমল দিয়ে না সাজিয়ে বরবাদ করে দিচ্ছ, জাহান্নামকে ডেকে নিয়ে আসছো। এই জাহান্নাম থেকে যদি তোমরা বাঁচতে চাও, এই ধ্বংসের হাত থেকে যদি তোমরা বাঁচতে চাও, তোমাদেরকে চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? আরো জোরে বলেন, কয়টা কাজ? চারটা কাজ। এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এই ধ্বংস থেকে যদি তোমরা বাঁচতে চাও, তোমাদেরকে চারটা কাজ করতে হবে। এর মধ্যে একটা কাজ হলো তোমাদেরকে ঈমান আনতে হবে। সকলের মধ্যে ঈমান থাকতে হবে, শুধু ঈমানদারি দাবি করলে চলবে না, প্রত্যেকের মধ্যে ঈমানের দাবি থাকতে হবে, ঈমান থাকতে হবে। সেই ঈমানের দাবি অনুযায়ী তার পাশাপাশি কি করতে হবে? ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। নেক আমল কিয়ামতের মাঠে বান্দার আমলনামায় হাজার হাজার লাখ লাখ কোটি কোটি নেক আমল থাকবে, কিন্তু একটা নেক আমলও কিয়ামতের মাঠে খুঁজে পাওয়া যাবে না। তার মানে কি? আপনি হলেন মাঝি, গিয়েছেন মাছ ধরতে, মাছ জাল দিয়ে মাছ ধরে এনে ওই মাছটা যে জায়গার ভিতরে রাখেন সেটাকে বলা হয় থলি অথবা খালই। যদি খালয়ের তলা যদি না থাকে, যত মাছ ধরবেন একটা মাছ বাড়িতে গেলে খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? আর আপনার জাল যদি ছেঁড়াও হয়, ছেঁড়া জাল নিয়ে মাছ মারতে গিয়েছেন, দেখা গেল মাছ বেশি আসে না, পাঁচ মিনিট দশ মিনিট পর পর করে একটা মাছ ওঠে, কিন্তু আপনার খালয়ের তলা বড় শক্ত, খালয়ের তলা খালয়ের তলা বড় শক্ত, দশ মিনিট পরেও যদি একটা করে মাছ ওঠে, ওই মাছটা যদি খালয়ের মধ্যে রাখেন, বাড়িতে যদি নিয়ে যান, এরপরেও কিন্তু কিছু মাছ বাড়িতে যাবে, ঠিক কিনা বলেন? আর যদি জাল যদি নতুন হয়, মাছ বেশি আসলো কিন্তু খালয়ের তলা নাই, বাড়িতে একটা মাছও যাবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযিনা আমানু, ইমানকে মজবুত করে যদি তুমি কম আমল করো, এই কম আমল হাসরের মাঠে তুমি পাবা। ইমান যদি না থাকে, লাখ লাখ কোটি কোটি ইবাদত করলেও এই ইবাদত হাসরের মাঠে খুঁজে পাওয়া যাবে না। কারণ কি? তোমার তলাই নাই, কি নাই? খালয়ের তলা না থাকলে যেমন মাছ থাকে না, ইমান যদি ফাউন্ডেশন যদি মজবুত না হয়, তাহলে নেক আমলের কোনো মূল্য থাকে না, ঠিক না কোন? আরো যারা বলেন, ইমান থাকতে হবে আল্লাহর প্রতি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমানতু বিল্লাহি, ঈমান থাকতে হবে আল্লাহর প্রতি, ঈমান থাকতে হবে ফেরেশতাদের প্রতি, ঈমান থাকতে হবে আল্লাহর কিতাব সমূহের উপর, ঈমান থাকতে হবে রাসূলগণের উপর, ঈমান থাকতে হবে ওলি আল্লাহদের উপর, ঈমান থাকতে হবে মৃত্যুর পরে আল্লাহ পাক আমাদেরকে পুনরায় জীবিত করাইয়া হাসরের মাঠে দাঁড়া করাবেন, ঈমান থাকতে হবে। জান্নাত আছে ঈমান থাকতে হবে, জাহান্নাম আছে ঈমান থাকতে হবে। আমার তকদিরের মধ্যে যা কিছু হয় সব কিছু আল্লাহর তরফ থেকেই হয়, এটার প্রতি ঈমান থাকতে হবে। আমার ঈমান যদি দুর্বল হয়, আমার ইবাদত বন্দেগী হাসরের মাঠে কোনো কাজে আসবে না, ঠিক না কোন? আরো যারা বলেন। এই জন্য বাবারা ভাইয়েরা আমার, ঈমান শক্ত করতে হবে, ইমানের পাশাপাশি নেক আমল করতে হবে। শুধু নেক আমল করলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। নেক আমলের পাশাপাশি তোমাকে হকের উপরে থাকতে হবে, হক ইনসাফ প্রতিষ্ঠা কায়েম করতে হবে, ঠিক না? নেক আমল করলাম, ইমানও ভালো আছে, নেক আমল আছে, কিন্তু তুমি হকের পথে নাই। বিচার করার সময় বেইনসাফ ভাবে বিচার করো, ইনসাফ নাই। তোরা বলেন ঠিক কিনা? মিথ্যা মামলা দিয়ে আরেকজনকে তুমি জোলায়া রাখছ। তোমার ক্ষেতের পাশেই আরেকজন গরিব লোকের ক্ষেত, তার ক্ষেত খালি ছোট হয় আর তোমার ক্ষেত খালি রাবারের মতো বড় হয়। কারণ কি? তার সে কিছু বুঝে না, মূর্খ মানুষ কিছু বোঝে না। জাল দলিল করে তার জমিন তুমি লিখে নিছ, ছোট ভাইয়ের কাছ থেকে জাল দলিল করে জমিন লিখে নিছ। তোরা বলেন ঠিক কিনা? তোমার কাছে হক নাই, তোমার কাছে ইনসাফ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব রাহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে এসে ইনসাফ প্রতিষ্ঠা করে গেছে। তোরা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। তাহলে ঈমান থাকতে হবে, নেক আমল করতে হবে। নেক আমলের পাশাপাশি আমাকে হকের মধ্যে থাকতে হবে। শুধু হকের পথে থাকলে হবে না, তার পাশাপাশি চার নাম্বার যেটা, সেটা হলো ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। নেক আমলের পাশাপাশি তোমাকে হকের পথে থাকতে হবে। আর হকের পথে থাকতে গিয়ে যত বিপদ আপদ, যত বালা মুসিবত আসবে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, হকের পথে থাকতে গিয়ে যত লাঞ্ছনা, বঞ্চনা, অপমান, যত বিপদ আপদ, আযাব গজব আসবে, সবর করতে হবে। কি করতে হবে? সবর করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে, সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে, কিন্তু চার শ্রেণীর মানুষ ছাড়া। চার শ্রেণীর মানুষ ছাড়া। এক নাম্বার যারা, যাদের মধ্যে ঈমান, পাকাপোক্ত ঈমান আছে। দুই নাম্বার যারা ইমানের পাশাপাশি নেক আমল করে। তিন নাম্বার নেক আমল করে না, হকের পথে থাকে। চার নাম্বার হকের পথে থাকতে গিয়ে যত বিপদ আপদ বালা মুসিবত আসে সবর করে। এই চার শ্রেণীর লোক ছাড়া আল্লাহ বলেন পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, ধ্বংসের মধ্যে আছে। এই চারটি কাজ যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ ক্ষতি থেকে তোমাদেরকে বাঁচিয়ে জান্নাতের মতো মূল্যবান একটা বাসস্থান আমি আল্লাহ তোমাদেরকে দান করে দেব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, সময় থাকতেই সময়ের কদর করা, সময় থাকতে সময়ের মূল্যায়ন করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের হায়াতের জিন্দেগিতে আমাদের জীবনটাকে ইমান আমল দিয়ে সাজিয়ে আল্লাহ যেন আমাদেরকে ওই কবরে ডাক দেন, কবরের বাসিন্দা যেন আল্লাহ পাক আমাদেরকে করেন। এই জন্য মুসলমান হিসেবে, নবীর উম্মত হিসেবে আল্লাহর বিধান মেনে, নবীজির তরিকা মেনে জীবনটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাজানোর তৌফিক দান করুন। সকলে বলি আমিন।